নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী অদ্ভুতানন্দ মহারাজের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ শিষ্য সন্তান ছিলেন। ঠাকুর প্রসঙ্গে তিনি তার স্মৃতিচারণায় ঠিক এই বিষয়গুলোই আলোচনা করেছিলেন। বলছেন ঠাকুর, পূজা কি জানিস? বলেই ঠাকুর বলছেন, তাকে কি দেব? সবই তো তার, ভালো জিনিস যা দিবি তার ছাড়া তো আর কারণ নয়। এরপর ঠাকুর একটি অসাধারণ গল্প করে শোনাচ্ছেন। একবার একজন বড় লোক তার নিজের বাগানের বৈঠকখানায় গিয়ে বসে আছেন। বাগানের মালি টালি সব বাগানের কাজে ব্যস্ত রয়েছেন। এমন সময় দারোয়ান এসে বললে, বাবু, আমি আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি এটা নিন বাবু। বাবু কিন্তু জানেন বাগান তার, গাছ তার, পেঁপেও তার, কিন্তু ওই যে দারোয়ান কত শ্রদ্ধা ভক্তি করে পেঁপেটি তার জন্য রেখে দিলে, এটা কি বাবু দেখবেন না? দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না? বুঝবি, পুজো করাও ঠিক সেই রকম। এরপরেই ঠাকুর বলছেন, কিছু খেয়ে দে পুজো কর, কোনো দোষ নেই। পেট খিদেতে চুই চুই করছে, তো ওইভাবে পুজোটা কেমন করে হবে? কেবল খাবারের দিকেই যে মনটা পড়ে থাকবে। কিছু খেয়ে দে তারপর পুজোয় বসলে মন স্থির হয়। এই জন্যই ঠাকুর বারবার বলছেন, মন মুখ এক করে ভক্তি করে পুজো করতে হয়। লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না, এসব পাটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তিভাব বেশি দিন থাকে না, সময় মতন স্বরূপ ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবি মন থেকে, মনে যেটা চাইবে সেটাই করবি, তাতেই দেখবি শ্রদ্ধাও বাড়বে। সামান্য কিছু খেয়ে নিই, তাতে পেট ঠান্ডা থাকে, আর পেটটা যদি ঠান্ডা থাকে তাহলে ভক্তিটাও ঠিকভাবে আসে। যেমন ভগবান গৌতম বুদ্ধ বলেছেন, অনাহারে সাধন মেলে না। সুজাতার দান করা পায়েস খেয়ে তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন। খালি পেটে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যে দারিদ্রতার অন্ধকারে নিমজ্জিত যে মানুষগুলো দুবেলা আহার জোটে না, তারাই বোধহয় সবার আগে ঈশ্বর লাভ করত।
কি সুন্দর অপূর্ব কথাগুলো। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।